হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি ভালোই আছি। Good morning. বর যাবে কাজে, বরের জন্য গরম জল বসিয়ে দিয়েছি, ওদিকে আলু ভাজা বসিয়েছি, রুটি করব। রুটি করে আবার বিছানা আছে, বিছানাটা ঠিকঠাক করে তারপর কাপড় কতগুলো বের করেছি ধুয়ে দিতে হবে আজকে। বাইরে অনেক রোদ উঠেছে। ঘড়িতে বাজে 10টা বাজে 5 মিনিট। এই আমি আমার ঘরের কাজগুলো শেষ করে নেব। কাপড় কাচা আছে, ঘর পরিষ্কার করা আছে, কারণ কালকে আবার আমি যাব বাপের বাড়ি। মাসে 5 দিন কি 10 দিন আমাদের বাপের বাড়ি যেতে হয়, কারণ ওখানেই ওর কাজ, তার জন্য। দেখো আমাদের এখানে সকাল সকাল এত গ্রিন আর আকাশটা এত সুন্দর দেখাচ্ছে, ভালো লাগে সকালবেলা এখানে দাঁড়ালে মনটা। চলে গেছে, নিচে জাবড়া ফেলে আসলাম আর শুকনো জাবড়াগুলো জ্বালিয়ে আসলাম। এসে এখন একটু মিষ্টিটা খাচ্ছি, কালকে এনেছিল বর, সিঙ্গারাটা খেয়েছিলাম, মিষ্টিটা রেখে দিয়েছিলাম। রুটিটা এখন খাবো না, কারণ রুটি না মেললে আবার শুকাবে না, কারণ রোদ, ঠান্ডা দিনে রোদ বুঝোই আর ইচ্ছা করে। এখন স্নানটা করবো কখন, কখন কাজটা শেষ হবে, কারণ ক্যামেরা ধরার তো সেরকম কেউ নেই, আমি একাই থাকি। যাও পাশের ঘরে একজন আছে, ও যাবো স্নানে। স্নানে কাপড় ভিজানো আছে, বিছনার চাদর মশারি সব ধুয়ে দিয়েছি। আমার স্নান হয়ে গেল, ফিনিশ করে আসলাম। নিভিয়া ময়শ্চারাইজারটা লাগাবো এখন। দিয়েছি অর্ডার অন্য ক্রিম, কারণ এটাতে না স্কিনটা সফট রাখে। সিঁদুর একটু লাগিয়ে নিলাম, স্নান করে এসে সিঁদুর ও লাগায়, বলে খুব ভালো, তুমি লাগাবে, তার জন্য লাগাই। আর এই কাপড়গুলো মেলে আসি, অনেকগুলো কাপড় ধোয়া হয়ে চাদরটা পেতে নিই, ওটা তো ধুয়ে দিয়েছি না। বালিশের কভারগুলো লাগিয়ে নিই। আপাতত কমপ্লিট হয়ে গেছে। কাজ না ঘরে শেষ হয় না। রুটিটা বানিয়ে নিলাম খাওয়ার জন্য, এটাতে আর ভয়েস দেওয়া হলো না। এখন যেহেতু বর নেই, তার জন্য আজকে কাজও নেই সেরকম, এই জন্য এখন রুটিটা খেয়ে নিচ্ছি। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। বাই বন্ধু।